হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা কোথায় যাচ্ছি আপনি কি তা জানেন? ভিডিওটি শেষ অবধি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি শেষ অবধি দেখলে আশা করি বুঝতে পারবেন আজ আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কাজ করছি। So let's go. চলুন শুরু করতে যাই।
সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজের উদ্দেশ্যে। কি কাজ এতক্ষণে স্টোরি টাইমলাইন দেখে বুঝেই গিয়েছেন।
তারপরেও আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমাদের একটি ছোট পুকুর অনেক দিন ধরে পরিত্যক্ত ছিল, তাই আমরা সিদ্ধান্ত নিই বিল থেকে মাটি কেটে এনে পুকুরটা ভরাট করব। প্রথমে মাটি কোপাচ্ছি, আলগা করে নিচ্ছি। এই কাজটা আসলেই সবচেয়ে কষ্টকর।
আপনি কি জানেন আমাদের ভাইদেরকে আমরা কি বলে থাকি? লেবার। কি বলেন আপনি?
লেবার? আমি লেবার না, আমি প্রবাসী।
হাম মিস্ত্রি, হাম মিস্ত্রি।
প্রবাসী।
এই কাজে আমরা সবাই মিলে নেমে পড়েছি। আমার মেজো ভাই, ছোট ভাই আর আমার চাচা সবাই নিজের মতো করে চেষ্টা করছেন। গ্রামের কাজ মানেই দলবদ্ধ পরিশ্রম।
মাটি কাটার পর টলি নামক যন্ত্র দিয়ে মাটি এনে পুকুরে ফেলছি। টলির সাহায্যে কাজটা দ্রুত হলেও কিন্তু এত মাটি যে তারপরেও অনেক কষ্ট হচ্ছে।
কিন্তু একটা সময় বুঝলাম শুধু হাতে আর টলি দিয়ে হবে না, কাজের চাপ এত বেশি যে আমরা না পেরে শেষমেশ ট্রাক ভাড়া করি। ট্রাক দিয়ে মাটি আনার কাজটা অনেক সহজ হয়ে যায়, যদিও খরচটা একটু বেশি।
শরীর ক্লান্ত, হাত ব্যথা, কিন্তু নিজের কাজ নিজে করার যে তৃপ্তি সেটা অন্যরকম। গ্রামের মানুষ জানে মাটির কাজ মানেই ধৈর্য আর কষ্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সামনে আরও গ্রামের বাস্তব কাজ আর ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।